KUET উপাচার্যের অপসারণ সহ ছয় দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় ক্যাম্পাস নিরাপদ না হওয়া পর্যন্ত অনলাইনে কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন তারা। সকাল আটটার দিকে ক্যাম্পাস থেকে দুটি বাসে করে আশি জন শিক্ষার্থী ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এর আগে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, ক্যাম্পাস তাদের জন্য নিরাপদ নয়। উপাচার্যের অপসারণ সহ ছয় দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন তারা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্যাম্পাসে না ফেরার ঘোষণাও দেন আন্দোলনকারীরা। এদিকে আঠারো ফেব্রুয়ারি ক্যাম্পাসে সংঘর্ষের জেরে অচল কুয়েট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত ক্লাস পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর মধ্যে দাবি আদায়ে বিভিন্ন কার্যক্রম চালিয়ে আসছেন আন্দোলনকারীরা। আর এ নিয়ে আরো জানাতে খুলনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এ এইচ এম শামীমুজ্জামান। শামীম, ঢাকায় যাওয়ার আগে আন্দোলনকারীরা কি বলে গেলেন এবং বিস্তারিত জানান।
তারা ঠিক আটটার পর পরই কিন্তু কুয়েট ক্যাম্পাস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, চোখে লাল কাপড় বেঁধে প্রতিবাদের মধ্য দিয়েই, এবং ক্যাম্পাস তারা তারা ত্যাগ করেছে। তারা যেটা বলেছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আর ক্যাম্পাসে ফিরবেন না। তারা যেটা বলছেন যে আসলে গত আঠারোই আঠারোই ফেব্রুয়ারি পর যে ঘটনা ঘটেছে, আঠারোই ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছে তারপর থেকে তাদের দাবি আদায়ের জন্য তারা লাগাতার বিভিন্ন কর্মসূচি পালন করেছে, কিন্তু তাদের সে দাবি কিন্তু এখনো পূরণ হয়নি। কয়েকটি দফার আশ্বাস মিলেছে কিন্তু বাস্তবায়ন হয়নি। এবং সন্ত্রাসী হামলার জন্য তারা ভিসি, প্রভিসি এবং ছাত্র বিষয়ক যে পরিচালকের দায়িত্বহীনতার কেই তারা দায়ী করছেন এবং তারা তাদের যে দাবিটা ছিল এই ভিসি, প্রভিসি এবং ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগ, সে পদত্যাগ কিন্তু এখনো হয়নি। শুধু তাই নয়, এর পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে এই আহত শিক্ষার্থী বা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কিন্তু এখনো পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি। এই নিয়ে তাদের মধ্যে ক্ষোভ রয়েছে। তারা যেটা বলছেন যে এত বড় একটা ঘটনা ঘটলো, ঘটনা ঘটার পরেও কিন্তু এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে আর তাদের সাথে কেউ যোগাযোগ করেনি। রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন তারা কেউই যোগাযোগ করেনি। তা এই নিয়ে তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ রয়েছে এবং তারা যেটা বলছেন সেই আজ তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করবেন, স্মারকলিপিও পেশ করবেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কুয়েট ক্যাম্পাসে আর ফিরবেন না। এবং শুধু তাই না, তবে আজকে তারা যেহেতু কুয়েট ক্যাম্পাস ত্যাগ করেছেন, কুয়েট ক্যাম্পাস ত্যাগ করার মধ্যে দিয়ে তাদেরকে আন্দোলন কিন্তু থেমে যায়নি। তারা বলছেন যে তাদের অনলাইনের মাধ্যমেও তাদের কার্যক্রম চলবে এবং যত সময় না তাদের দাবি আদায় হবে তত সময় তাদের আন্দোলন অব্যাহত থাকবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
খুলনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী এ এইচ এম শামীমুজ্জামান।